আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি Home Made Burger Bun নিয়ে আসলাম, যেটা আমি প্রায় সময় বাসায় বানিয়ে থাকি। তো আমি ভাবলাম আজকে আপনাদের সাথে আমাদের তৈরি করা Home Made Burger Bun টি একটি ভিডিও করে শেয়ার করি। দেখুন আমার বনটা কতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। এই বনটা আমি আপনাদেরকে এখন কেটে দেখাচ্ছি। দেখুন বনটা কতটা ইজিলি কাটা যাচ্ছে, বনের ভিতরের টেক্সচারটা কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ, কতটা সফট।
আর আমি আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আমাদের পেজ থেকে কিন্তু একদম ফ্রিতে কেক দেওয়া হচ্ছে। এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের পেজ থেকে যত পোস্ট ভিডিও দেওয়া হবে সবগুলোই যারা বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবে, সর্বোচ্চ শেয়ার এবং লাইক কমেন্টকারীকেই কিন্তু আমাদের পেজ থেকে একদম ফ্রিতে কেক দেওয়া হবে।
আর হ্যাঁ, চব্বিশ তারিখ থেকে কিন্তু আমাদের বেসিক বেকিং কোর্স শুরু হচ্ছে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের দুইটি কোর্স, যেমন অ্যাডভান্স বেকিং কোর্স এবং ফন্ডেন্ট ও চকলেট পেস্ট থিম কেকের কোর্সের উপর বর্তমানে সিট বুকিং চলতেছে। আপনারা যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।